আসসালামু আলাইকুম, আমার নাম asrakahmed. বৃত্তের 32 নম্বর লেকচারে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা বৃত্তের 32 নম্বর প্রবলেমটি সলভ করব। তবে চলুন শুরু করা যাক। Px plus qy equals to 1 রেখাটি x square plus y square equals to a square বৃত্তকে স্পর্শ করে। তবে দেখাও যে পি কমা কিউ বিন্দুটি একটি বৃত্তের উপর অবস্থিত। তবে চলুন শুরু করা যাক। প্রথমেই x square plus y square equals to a square বৃত্তের কেন্দ্র সি অর্থাৎ 0 0 এবং ব্যাসার্ধ আর ইকুয়ালস টু এ। উক্ত সরলরেখাটি যদি বৃত্তকে স্পর্শ করে সেক্ষেত্রে কেন্দ্র হতে রেখাটির লম্ব দূরত্ব হবে ব্যাসার্ধের সমান। তাহলে এখানে লম্ব দূরত্ব ডি ইকুয়ালস টু হবে 0 plus 0 minus 1 divided by এক্সের সহগ পি স্কোয়ার প্লাস ওয়াইয়ের সহগ কিউ স্কোয়ার, অর্থাৎ লম্ব দূরত্ব 1 divide by root over p square plus q square. এখন উক্ত লম্ব দূরত্বটি ব্যাসার্ধের সমান হলে আমরা লিখতে পারি ডি ইকুয়ালস টু আর, অর্থাৎ 1 divided by root over p square plus q square equals to a, অথবা p square plus q square equals to 1 divide by a square. এ থেকে স্পষ্ট যে পি কমা কিউ বিন্দুটি x square plus y square equals to 1 divide by a square বৃত্তকে সিদ্ধ করে দেখানো হলো। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।